আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি তো আলহামদুলিল্লাহ একদম গৃহিণী মুডে। সকালের নাস্তা শেষ করে এবার ঘরটা গোছানো যাক। নাস্তা করতে করতে কী যে অবস্থা হয় ঘরের বলতেই পারি না। ঘর গোছানোর পর শুনি আজ আবার সেলুন মিশন। বাবা ছেলে প্রতিবার সেলুন থেকে আসার পর বলে আমার ছেলে নাকি চুল কাটার সময় একটুও কান্না করে না। তাই এবার ছেলের বাবাকে বললাম এবার একটু ভিডিও করে নিও, এই দৃশ্য ইতিহাসে লেখা থাকবে। এমন সাহসী ছেলের সাহসটা নিজের চোখে না দেখলে কি চলে। সকালের ব্যস্ততা একটু কমতেই ঢুকে পড়লাম রান্নাঘরে। আমার সেই চেনা গরম মশলার গন্ধে ভরা এক টুকরো দুনিয়া। আজ মেনুটা একটু ঘরোয়া, পটল ভর্তা, ঢেঁড়স ভাজি আর মুরগির মাংস। পটল ভর্তা ছোটোবেলা থেকে এই পদটার একটা আলাদা অনুভূতি আছে। মা যখন বানাতেন আমরা ভাবতাম এই সবজিতে কি আদৌ কোনো স্বাদ থাকে? আর আজ আমি দাঁড়িয়ে আছি ওই একই জায়গায়। আগে তো এইসব সবজি কখনো প্লেটেও নেইনি, কিন্তু এর স্বাদ বুঝলাম বিয়ের পর যখন আমার শাশুড়ি মা প্লেটে দিতেন তখন আর না খেয়ে কোথায় যাব। কিন্তু খাওয়ার পর মনে হলো না, এটা তো আমাকে শিখতেই হবে। তাই এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতে শেখা স্পেশাল পটল ভর্তা। ওনার থেকে আমি এরকম আরও অনেক রেসিপি শিখেছি। আসল কথা, আমার রান্নার গুরু আমার শাশুড়ি মা। এরপর ভিডিওতে চলে আসবে কিছুদিন আগের এক অন্যরকম সকাল। একটা প্ল্যান ছিল আমাদের, রাতেই ঠিক হয়েছে ভোর 5টায় আমরা রওনা দেব আলদির বিখ্যাত মাঠা খেতে। কিন্তু হায় হায়, সেই রাতে একটানা বৃষ্টি। বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম এই বুঝি প্ল্যান বাতিল। কিন্তু ভোর 4টা বাজতেই দেখি সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আরাফাত রিফাত দুজনেই খুব এক্সাইটেড। ভোর সকালে ঘুরতে যাওয়ার সুযোগ তো আর রোজ রোজ আসে না, তাই একটু হালকা নাস্তা করে রেডি হয়ে গেলাম সবাই। ভোর 5টা বাজে, বৃষ্টি তখনও থামেনি। অবশেষে সকাল 6টায় একটু আশার আলো ফুটলো, বৃষ্টি থেমে গেছে। তাই আর একটুও দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম মাঠা মিশন কমপ্লিট করতে। গিয়ে দেখি আলদির সেই বিখ্যাত মাঠার দোকানে লাইন লেগে গেছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবলাম ওনারা মনে হয় আমাদের মতো বৃষ্টির জন্য আটকা পড়েছিল। আরাফাতের বাবা এখানে প্রায় আসে, কিন্তু আমি প্রথম আসলাম।
আমাদের মাঠা মিশন কমপ্লিট হওয়ার পর ছোট্ট একটা ট্রিপ দিয়ে ফেললাম পদ্মা নদী। আসলে আমরা যেখানে গিয়েছিলাম সেখান থেকে আর মাত্র আধা ঘন্টার পথ পাড়ি দিলেই পদ্মা নদী। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা নেমে গেছে, তবুও মনে হলো এই দিনটা অন্যরকম ছিল, যেখানে বৃষ্টির মধ্যেও আশার ছাতা ছিল আমাদের মাথায়।